হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে রবিবারের ভিডিওটা নিয়ে চলে আসলাম। তোমাদের হয়তো সবারই রবিবার দিনটা খুব ছুটির দিন ভাবেই কাটে, কিন্তু আমার রবিবার দিনটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। তো রবিবার সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। তো আমার বরমশাই একটুখানি মাটন নিয়ে এসেছিলো। তো এই মাটনটাকে একটুখানি সুসিদ্ধ করার জন্য আমাকে একটু প্রেশার কুকারে আর কি বসাতে হয়। দুই তিনটে সিটি না দিলে আমাদের এখানকার মাটন না একদমই সেদ্ধ হতে চায় না। তার জন্য মাটনটাকে একটু ম্যারিনেট করে নিয়েছিলাম কাঁচা সর্ষের তেল, তারপরে পেঁয়াজ, নানা নুন, হলুদ আর নানা রকম মশলা দিয়ে একটুখানি প্রেশার কুকারে দুই তিনটে সিটি হতে বসিয়ে দিয়েছিলাম। আজকে আবার একটু বেরোনোর আছে, তো সেখানে যেতে হবে বলে তাড়াতাড়ি করে একটু মাটনের ঝোল রান্না করেই নেব, আর সেরকম কিছু করব না। আর তারপর তো আবার রান্না করে এদেরকে আবার পড়াতেও বসাতে হবে। এর মধ্যে বাবা এসেছিলো নাতি নাতনির সঙ্গে একটু দেখা করার জন্য। বাবা গিয়েছিল বাজারে, আসার পথে নাতি নাতনির সঙ্গে একটু দেখা করতে চলে এসেছে। তো বাবার সঙ্গে তো একটু গল্প করতে করতে সময়টা কিছুটা কেটে গেল। তার মধ্যে আমার বরমশাই সকালে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। আজকে আর নিজে ব্রেকফাস্ট তৈরি করতে পারিনি, তো লুচি আর তরকারি। তো এইদিকে দেখো লুচি তরকারি খেতে বসে এক গাদা ঘরের মধ্যে নুন ফেলে দিয়েছে। যেটাই খাক না কেন, ভাত খাও বলো, কচুরি খাও, লুচি খাও, আমার বর এক গাদা নুন খায় তার সাথে। তার জন্য একটু সকালবেলার দিকেই কথা কাটাকাটি হয়েছিল নুন খাওয়া নিয়ে। ওর এত প্রেশার, তার মধ্যে নুন খায়। ভাগ্যিস আমাকে যে হেল্প করে সে ছিল, ও আবার ঘরটাকে মুছে দিল। তো সব কিছুর সাথে নুন খাওয়াটা তো একেবারেই উচিত না, সেটা নিয়ে একটু কথা কাটাকাটি তো হলোই। তারপরে ওদেরকে পড়িয়ে দেখো লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে তো শুধু মাটনের ঝোল, চাটনি আর স্যালাড, আর সেরকম কিছু করিনি। তো সেগুলো আমরা একটু খেয়েই এখন আবার বেরিয়ে যেতে হবে। তো বেরোচ্ছি বলতে আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম ছেলে মেয়েকে একটু ক্যারাটে শেখাবো, সেটা আর কি হয়ে উঠছিল না। কারণ যাদের কাছে আমি ওদেরকে ক্যারাটে শেখাবো তারা একটু টুর্নামেন্টে ব্যস্ত ছিল বলে তো ওদেরকে আর শেখানোই হচ্ছিল না। তো আজকে সেই সুযোগটা এসেছে, তার জন্য তাড়াতাড়ি করে ওদেরকে নিয়ে তিনটের মধ্যে বেরিয়ে যেতে হয়েছিল। তো সেখানে আর কি দিয়েছিলাম দুজনকেই আর কি, ছেলে মেয়ে দুজনকেই ক্যারাটে শেখানোর জন্য। কারণ আমি চাই ছেলে মেয়ে দুজনেই শিখুক, কারণ এখনকার পরিস্থিতি এতটাই বাজে, ক্যারাটেটা শেখা খুব প্রয়োজন নিজের আত্মরক্ষার জন্য। এর থেকে বড় কিছু আমি ভাবি না, আর শরীরটা ফিট রাখার জন্য।
তো এইদিকে দেখো আমার ছেলের তো ড্রেস তৈরি হয়নি, মেয়েরও না, তো সামনের দিন থেকে ওরা ড্রেস পরে আসবে, তৈরি করতে দেওয়া হয়েছে। তো এদিকে দেখো ছেলে রেড ড্রেসটা পরে ছেলে আর কি প্রথমে রান করানো হয়, তারপরে ওরা অ্যাক্টিভিটি করায়। তো আজকে প্রথম দিন ওরা আর কি করে করছে আর কি। তো আমি মোটামুটি সব কিছুই ওদের শিখিয়ে রাখার চেষ্টা করছি, জানি না ভবিষ্যতে কি কোনটার দরকার পড়বে কোনটার দরকার পড়বে না। তো শিখিয়ে রাখা মনে হয় আমার মতে খুবই ভালো।